হবিগঞ্জের বাহুবল উপজেলার খাগাউড়া দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি পিইডিপি ফোর এর আওতায় নির্মিত হচ্ছে নতুন স্কুল ভবন। তবে নির্মাণ কাজের শুরু থেকেই অভিযোগ উঠেছে ব্যাপক অনিয়ম আর নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের। এমনকি উপজেলা প্রকৌশল অধিদপ্তরের পরিদর্শনেও অনিয়মের চিত্র ধরা পড়েছে। এরই মধ্যে গত মঙ্গলবার রাতে ভবনের দ্বিতলার সিঁড়ি পুরোপুরি ধসে পড়ে, ভেঙে পড়ে ভবনের পিলারের ঢালাই। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
সঠিক হয় নাই কাজটা। এর মধ্যে এগুলা একটা সিঁড়ি দৈত্যা নিজে নিজেই ফরিয়া গেছে। আসলে স্কুলের কাজটা যে কিলাখান শুরু হয়েছে, কিলাখান করতেছে ফাকরাবুল আলামিন জানে।
এখানে কাজটা হয়েছে আপনার, যে কাজটা করা হয়েছে কাজটার মধ্যে সব জালিয়াতি, সিমেন্টের বাঘ একবারে কম, রড বর দিয়ে বানছে, এটা দুই নম্বরই, সব দুই নম্বরই। সার যেটা করা হয়েছে এখানে কেউ নাই, তারা ইয়া তারার মতন কাজ করে কইরা যায়। আমি চার পাঁচ দিন কাজ করছি, করার পরে এটা জালিয়াতি কাজ দেখে আমি এখান থেকে কাজ আর করি না।
গত বৃহস্পতিবারে এখানে একটা দুই তলার বলতে সিঁড়ি ঢালাই করা হয়েছে। তো তৎকালীন সময় সাত দিন পরে দেখা গেছে সিঁড়িটা বলতে একবারে সব সম্পূর্ণ সিঁড়ি ভেঙে পড়ে গেছে।
পরদিন ক্ষুব্ধ এলাকাবাসী নির্মাণ কাজ বন্ধ করে দেন। এতে ঠিকাদারের লোকজনের সাথে গ্রামবাসীর উত্তপ্ত বাক্য বিনিময় হয়।
আমরা কতটুকু নিরাপত্তা থাকতে পারি? ওই বিল্ডিংটা তো আমার জন্য নয়, আমার এখান নাই, ওই বিল্ডিংটা আমাদের সম্পূর্ণ গ্রামের, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা ওইটা শিক্ষাদান করবে।
এই বিল্ডিংয়ের পুরো ডিজাইনটাকে ভেরিফিকেশন করার জন্য অথবা এই বিল্ডিংটা তার ডিজাইন অনুযায়ী ঠিক আছে কিনা যাচাই বাছাই করে আমাদেরকে জানানোর জন্য, বা এটাকে পরিশেষে এলাকাবাসী জানতে চাচ্ছে এইটা কি আসলেই সত্যিকারেরভাবে কাজ হচ্ছে কিনা।
এদিকে উপজেলা প্রকৌশল অধিদপ্তরের পরিদর্শনেও অনিয়ম ধরা পড়ে। ডিজাইন বহির্ভূত নির্মাণ এবং অনিয়মের বিষয়ে গত বাইশ জুনেই ঠিকাদারকে চিঠি দেয় এলজিইডি।
তা চিঠিটা আপনার দেওয়া হয়েছিল এসেছে, তার একটা সিঁড়ি আছে ফার্স্ট ফ্লোরে, সিঁড়িটা সেটা ঢালাই করছিল। তো করার পরবর্তী দেখি যে সিঁড়িটার আপনার ওই যে যে ড্রয়িং ডিজাইন স্পেসিফিকেশন আসে সেই অনুযায়ী আমার হয় নাই। সেক্ষেত্রে আমি যাই ঠিকাদারকে চিঠি করে দিই যে আপনি এটা ভেঙে পুনরায় ড্রয়িং ডিজাইন স্পেসিফিকেশন মোতাবেক করেন।
স্কুল ভবনটি নির্মাণ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স শেখ সেলিম, যার মালিক বাহুবল উপজেলা বিএনপির সভাপতি তুষার চৌধুরী। তিনি নিজেও কাজের ত্রুটির বিষয়টি স্বীকার করেছেন।
এই বিষয়ে সিঁড়ির ধাপ যতগুলো থাকার দরকার, সিঁড়ির ধাপ একটি কম হওয়াতে স্পেসিফিক ডিজাইন পরিবর্তিত হয়েছে। ভুল মানুষেরই হয়, এমনিতেই এটা ভাঙে ফেলার কথা ছিল, কিন্তু ভাঙ্গাটা হলো দুষ্কৃতিকারী চাঁদাবাজির মাধ্যমে।
স্থানীয়দের প্রশ্ন, কোমলমতি শিশুদের জন্য নির্মিত এই ভবন আদৌ কতটা নিরাপদ? তাদের দাবি, অবিলম্বে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।